প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহজাহান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার সভাপতি। আমি আপনাদের মাধ্যমে আনোয়ারা কর্ণফুলী 13 সংসদীয় আসনের জনগণের এবং এই দেশের জনগণকে আমার মনের প্রত্যাশা এবং দলের প্রতি আমার বিশ্বাস এবং আস্থা, আমার দলের প্রত্যাশাটুকু আমি আপনাদের মাধ্যমে মনোভাবটা প্রকাশ করতে চাচ্ছি। সেটা হলো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 13 আসন থেকে আমি মনোনয়ন প্রত্যাশী। দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি অতীতে যে 17 বছর শেখ হাসিনার স্বৈর শাসন আন্দোলন সংগ্রামে বিএনপি যুবদল ছাত্রদলকে নিয়ে আনোয়ারা এবং চট্টগ্রাম দক্ষিণ জেলার আন্দোলন সংগ্রামে ছিলাম, তার ভূমিকা হিসেবে আমার দলের হাইকমান্ড অবগত আছে এবং বিগত আন্দোলন সংগ্রামের সময় আমার একটি স্মরণীয় ঘটনা থাকবে, সেটা হলো গত 30শে জুলাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমার সাথে রাত 9টা 10-এ আমার সাথে কথা হয়েছে। আন্দোলন সংগ্রাম সম্বন্ধে, চট্টগ্রাম সম্বন্ধে জানতে চাইছিল। উনি আমাকে বৈষম্য ছাত্র আন্দোলন বিলের সম্বন্ধে উনি সার্বিক সহযোগিতা এবং নির্দেশনা দিয়েছিল এবং তার অনুসারে 5ই আগস্ট শেখ হাসিনা পতন হয়েছে। এর মাঝে মাঝেও আমার সাথে দল হাইকমান্ডের সাথে যোগাযোগ করতো। এগুলোর ব্যাপারে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যারা সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়ন সার্বিক তত্ত্বাবধানে অবগত আছে আন্দোলন সংগ্রাম সম্বন্ধে। সেই হিসেবে আগামী দিনের যে তারুণ্যের সমাবেশ করছি যুবদলের পক্ষ থেকে সারা বাংলাদেশ ব্যাপী, এবং এই তারুণ্যের সমাবেশের মাধ্যমে তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমার দল চাচ্ছে তারুণ্যকে আগামী দিনে নেতৃত্ব দেওয়ার জন্য, তার অংশ হিসেবে আমি আমার মনোনয়ন প্রত্যাশী এবং আমার দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি কাজ করে যাব। দলের থেকে যারা দেয় তার পক্ষে আমি দলের কাজ করে যাব অতীতের মতো। আমি দলের সাথে অতীতে কোনোদিন বেইমানি করি নাই, ভবিষ্যতে করবো না। এবং দলের সিদ্ধান্ত অনুযায়ী আন্দোলন সংগ্রাম এবং নেতৃত্বের প্রতি অবিচল আস্থা আমার আছে, ভবিষ্যতে আমার থাকবে। এবং শহীদ জিয়ার আদর্শ সৈনিক হিসেবে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই আনোয়ারা কর্ণফুলী জনগণ এবং বিএনপির যে সমর্থক এবং বিএনপির যে নেতাকর্মীরা বিগত 16 বছর স্বৈর শাসন বিরুদ্ধে অনেক মামলা হামলার শিকার হয়েছে, তাদেরকে মাধ্যমে যে জনগণ আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি কাজ করে যাব। 1984 ইংরেজি থেকে আমার স্কুল জীবনের পদার্পণ। আমি হযরত শাহ মোহসেন আলী স্কুল থেকে, উচ্চ বিদ্যালয় থেকে আমি সভাপতির পদ থেকে শুরু করে আজ অবধি আমি দক্ষিণ জেলা যুবদলের সভাপতি, দক্ষিণ জেলা যুবদলের সাধারণ সম্পাদক, আনোয়ারা উপজেলা যুবদলের সভাপতি, আনোয়ারা উপজেলা ছাত্রদলের সভাপতি, আনোয়ারা কলেজ ছাত্র সংসদ, সরকারি কলেজ ছাত্র সংসদের ছাত্র মিলের সম্পাদক এবং কলেজ ছাত্রদলের সভাপতি, কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক সহ আনোয়ারা উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, বট্টুল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, বট্টুল ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ছাত্রদলের দক্ষিণ জেলা সিনিয়র সহসভাপতি, দক্ষিণ জেলা ছাত্রদলের সদস্য, আনোয়ারা উপজেলা দক্ষিণ জেলা ছাত্রদলের সিনিয়র সদস্য সহ অসংখ্য পদ পদবি আমার নিয়ে আমি কাজ করেছি। এই হিসেবে আমার বিশ্বাস, আগামী দিন রাজনীতিতে যে তরুণদের যে সমাবেশ হয়েছে, এই সমাবেশে আমরা যুবদল অত্যন্ত ভূমিকা পালন করছে। সেই হিসেবে আমি আনোয়ারা কর্ণফুলীবাসীর সেবা যত্ন করতে চাই। দলের আদর্শকে ধারণ করে শহীদ জিয়া এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়ার যে মুক্তির জন্য যে আন্দোলন ভূমিকা ছিল, জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম এবং দক্ষিণ মহানগর আমরা ঐক্যবদ্ধভাবে বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে আমার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমার দলের হাইকমান্ড, আমার যুবদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানা আছে এবং দলের চেয়ারপারসনও, ভারপ্রাপ্ত চেয়ারম্যানও জানা আছে। এটা আমার মনের বিশ্বাস, এটা আমার ধারণা। এবং এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক সময় আমি র্যাবের এবং সেনাবাহিনীর হাতে নির্যাতিত হয়েছি এবং মামলা হামলার শিকারও হয়েছি। সর্বশেষ করি ঢাকা আলোচিত পুলিশ হত্যা মামলার এবং জাতীয় নেতৃবৃন্দ মির্জা ফখরুল আলমগীর, চট্টগ্রাম জাতীয় স্থায়ী কমিটির আমির হোসেন মামুর সাথে আমরা চট্টগ্রামের পাঁচজন আমরা এই হত্যা মামলার আসামি, আলোচিত হত্যা মামলা ঢাকা 28 অক্টোবরের এই হত্যা মামলার আসামিতে হয়ে বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছি। এটা আমার দলের আশা, এটা আমার প্রত্যাশা। আশা করি আমি দলের এই বিশ্বাসটুকু আমি মূল্যায়নটুকু পাবো।